হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার ছোট ভাই, আমার এখানে কাজ করে। তো ওর একটা আশা ছিল, ও একটা ফোন কিনবে, কিন্তু ওর ফ্যামিলির কারণে ও কিনতে পারে, কিন্তু মনে মনে একটা আশা ছিল যে আমার একদিন একটা ফোন হবে, নতুন ফোন হবে, সেই ফোনটা আমি চালাবো, টাচ ফোন হবে, স্মার্টফোন হবে। তো এই আশাটা আজকে আজকে পূরণ হলো। তো ওকে কিনে দিয়েছি টেকনো ফোন। আমি আপনাদের আনবক্স করে দেখাবো এবং কি ওর বিষয়ে মানে ও নিজে বলবে ওর কতটা কষ্ট করার পরে ফোনটা কিনতে পারছে। তো আনবক্স করে দেখানো যাক, পরে ওর বিষয়ে আমরা শুনবো এবং কি ও কীভাবে ফোনটা কিনতে পারলো, ওর ফ্যামিলির অবস্থা। তো ফোনটা আনবক্স করা যাক। এখন আমি আনবক্স করব হচ্ছে ওর ফোনটা। তো ওর ফোন হচ্ছে আপনার স্পার্ক, অর্থাৎ টেকনোর এই ফোনটা নিয়ে দিছি ওরে আমি। তো ওর এটা পছন্দ ছিল আর কি, অনেকদিন আশা ছিল, ও ভিডিও দেখছে এই ফোনের, ওর ফোনটা পছন্দ হয়েছিল, যার কারণে ওর স্বপ্ন ছিল এই টেকনো ফোনই কিনবে, যার কারণে ওকে এই ফোনটা এনে দেওয়া হয়েছে। তো এখন আনবক্স করে দেখাবো আসলে ওর ফোনটা। তুমি কতটা খুশি ফোনটা পেয়ে?
অনেক খুশি, সিরিয়াস।
সিরিয়াস? তোমার আশা ছিল এই ফোনটা নেওয়ার?
হ্যাঁ, একদম অনেক কষ্ট করছি ভাই এই ফোনটা নেওয়ার জন্য, আমি অনেক কষ্ট করছি।
বুঝতে পারছি। তুমি যেহেতু এই বয়সেই ঢাকা চলে আসছো এখানে কাজ করতে, তো আমি তোমার বিষয়টা বুঝতে পারছি। আসলে তুমি খুব কষ্ট করতেছো, তোমার ফ্যামিলি অনেক কষ্ট করতেছে। তো তোমার অনেক দিনের আশা, শখ ছিল ফোন নেওয়ার,
হ্যাঁ।
আজকে অনেক খুশি না ফোন পাইয়া?
হ্যাঁ, অনেক খুশি।
তোমার কি এই ফোনটা নেওয়ার আশা ছিল না?
হ্যাঁ।
তো ওর যে ফোনটা নেওয়ার আশা ছিল, ও এইটা ওর ফোন। দেখো তোমার ফোন এটা, এটা হচ্ছে তোমার এই যে যেটা তুমি বলছিলা টেকনোর কথা, তোমাকে এই ফোনটি এনে দেওয়া হয়েছে।
হুম।
দেখো তোমার পছন্দ হইলে বলো। আর এটা হচ্ছে আর ফোনের স্টোরেজ, ও যে যে লেভেলের চেয়েছিল ওকে সে লেভেলের ফোন এনে দেওয়া হয়েছে। আসলে প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আমার নিজেরও অনেক স্বপ্ন ছিল, ধীরে ধীরে আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করতেছে। তো আমার সাথে আমার ছোট ভাইরাও কাজ করে, তো ওদেরও তো একটা স্বপ্ন থাকবে স্বাভাবিক, সবার ফ্যামিলি তো আর সেম না। যেহেতু ওর একটা স্বপ্ন ছিল টেকনো ফোন কেনার, এই মডেলের একটি টেকনো ফোন কেনার, তো আল্লাহ তাআলা ওর শখটি পূরণ করে ফেলছে। আসলে পরিশ্রম কখনো বিফলে যায় না, কারণ ও কিন্তু পরিশ্রম করে আজ ফোন ফোনটা কিনতে পারছে, ওর স্বপ্নের ফোন। যেটা ও যদি বাসায় বসে থাকতো ও হয়তোবা ফোনটা কিনতে পারতো না হয়তোবা, কারণ ওর ওর ফ্যামিলির অবস্থা ওর নিজে ওর কাছে আমরা একটু পর শুনতে পারবো। যেহেতু ও ওর মনের আশা ও পূরণ করতে পারছে। তোমার কেমন লাগতেছে মনের আশা পূরণ করে?
অনেক ভালো লাগতেছে।
সিরিয়াসলি তুমি কি এই ফোনটাই চাইছিলা?
সিরিয়াসলি। হ্যাঁ, এই ফোনটাই চাইছিলাম।
তো ও এই ফোনটাই চেয়েছিল। আসলে প্রত্যেকটা মানুষেরই তো একটা স্বপ্ন থাকে, তো ওর স্বপ্ন পূরণ করতে পারছে, দাঁড়াও, ওর স্বপ্ন পূরণ করতে পারছে। তো আমি চাই যারা বেকার আছেন, আসলে সবার ফ্যামিলি সমান না, আপনারা বলতে পারেন তো এই বয়সে ওর স্কুলে থাকার কথা, সেটা আমিও মানি, কেননা আসলে প্রত্যেকটা ফ্যামিলি সমান না। ওই যে বয়সে স্কুলে থাকার কথা সে বয়সে ও রেস্টুরেন্টে কাজ করতেছে, এই বয়সে ধোয়া দইয়ের কাজ করতেছে, কাটিং এর কাজ করতেছে। আসলে আমরা যারা মধ্য মধ্যবিত্ত ফ্যামিলির আছি, আসলে আমরা কোনো দিকে যেতে পারি না। তো ওর ওর বিষয়টাও সেরকমই, ও কোনো দিকে যাইতে পারতেছিল না, না পারতেছিল ফ্যামিলির সাথে যোগ দিতে, না পারতেছিল ফ্যামিলির সাপোর্ট নিতে, কোনো দিকে আর কি যেতে পারছিল না। তারপরে ও আমার সাথে যোগাযোগ করে, কাজ করবে, ঢাকায় আসবে, পরে ওরে কাজে ঢুকায়, ওর মা বাবার সাথে কথা বলে। তো ও যখন এই ফোনটা নিতে চাইছিল, এটা কিন্তু ওর দুই মাসের বেতনের ফোন। এই ফোনটা যে দেখতে পাচ্ছেন, ও টানা দুই মাস কাজ করার পরে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু ফোনটা কিনতে পারছে। ও যদি বাসায় আজকে বসে থাকতো, না পারতো স্কুলে যেতে, না পারতো ফ্যামিলিকে চালাতে, কিন্তু ও এখন ওর ফ্যামিলির ফ্যামিলি চালাতে পারছে এবং কি নিজের মনের আশাটা পূরণ করতে পারতেছে। তো যারা বলবো যে আসলে গরিব ফ্যামিলিদের, গরিব ফ্যামিলি পোলাপানদের আসলে পড়াশোনায় কিছু আসে না, মানে কিছু করতে পারে না। কারণ আমিও কিন্তু পড়াশোনা করছিলাম, কিছু করতে পারিনি। লাস্ট অবশেষে কিন্তু নিজের নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। আমি বিজনেস করি, তো আপনারা জানেন সবাই, তো নিজের কাজটা নিজেই, আমার পড়াশোনা কিন্তু আমাকে এতদূর নিয়ে যাইতে পারে নাই। তো যাই হোক, সবাই পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো আপনাদের ঠকাবে না। তো ছোট ভাইয়ের মুখে আপনারা শুনুন ওর ফ্যামিলির বিষয়ে। ভাই তুমি বলো, কত কষ্ট করে ফোনটা কিনছো?
অনেক কষ্ট করছি ভাই, ফ্যামিলি কিনে দিতে পারে নাই বলছি, অনেক বকাঝকা দিছি, ফোনের কথা বলছে যে ফ্যামিলির এখন এরকম অবস্থায়, এই, এই অবস্থায় কেমনে তোমার মোবাইল কিনে দিব। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার ব্যবস্থা তো আমি করতে হবে, আমি একটা কাজে চলে যাই। বলছে হ্যাঁ যাও কাজে চলে যাও। তারপর আমি আপনার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে তারপর এখানে আসি, প্রায় দু মাস অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট হয়েছে, তারপরে এই ফোনটা কিন-, কিনছি।
তো শুনতে পেলেন ওর কথা, আসলে ও কিন্তু অনেক পরিশ্রম করার পরে ফোনটা কিনতে পারছে। তো সবাই আপনারা আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে একদম পোর ফ্যামিলির ছেলেপেলে, তাদের কাছ থেকে পড়াশোনা আসলেও বেশি দূর নিয়ে যাইতে পারবে না।
ফ্যান দেখো
এটা আমি নিজের ব্যক্তিত্ব দিয়েই বলতেছি, কারণ আমার সাথে এরকম ঘটেছে। আসলে পোর ফ্যামিলির পোলাপানদের আসলে পড়াশোনা বেশি দূর নিয়ে যেতে পারে না, কাজের দক্ষতার উপর সর্বনির্ভর করে। ও এই বয়সে কাজ করতেছে, জিনিসটা কত একটু ভেবে দেখুন। ও এই বয়সে কাজ করে নিজের শখ পূরণ করতে পারতেছে, পাশাপাশি ফ্যামিলিকেও কোনো রকম একটু হলেও সাপোর্ট সাপোর্ট দিতে পারছে। তো তুমি অনেক খুশি, তাই না?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই আমার দেওয়ার মতো না।